আমার সঙ্গে কারো মান অভিমান হতে পারে না, কারণ আমার সঙ্গে সবারই খুব ভালো এবং আমি ওই পলিটিক্যাল এজেন্ডা নিয়ে কারোর সঙ্গে মিশি না। আমার মনে হয় কি সবাই তাদের কাজটা করছে এবং সবাই যথেষ্ট সম্মানীয় এবং তারা নিজের দায়িত্বটা জানে। এবং ইলেকশন আমার মনে হয় কি এটা এমন একটা সময় যেখানে আমার মনে হয় সবাইকে একসাথে কাজ করতে হবে। অ্যান্ড আমার যতদূর ধারণা সবাই একসাথে কাজ করছে এবং সবাই খুব চায় দিস টাইমকে এইবারে 2024-এর লোকসভা নির্বাচনে পশ্চিম পাঁশকুড়া বিপুলভাবে লিড করবে।
দেবদা, একটা যেটা অভিযোগ আসছে, গত 9 বৎসরে পাঁশকুড়া পশ্চিম বিধানসভায় আপনার উন্নয়ন তহবিল থেকে কোনো টাকা বরাদ্দ হয়নি,
Total all over.
এই যে এখনই স্টেজে বললো কে বাড়ি বাড়ি যে জল পৌঁছে যাবে সেই প্রকল্পটা আমিই বলেছিলাম সোমেনদাকে তখন, এবং অনেকগুলো ক্যানেল, হ্যাঁ অফকোর্স আমি তো কেন্দ্র সরকার তো কোনো সাহায্য দিচ্ছে না, ঘাটাল মাস্টার প্ল্যান তো দেয়নি, এগুলো তো আমি তো দিদিকে বলি, তো রাজ্য সরকারকে বলি তো সব কিছু নিয়ে আসতে হবে।
সেটা অমৃত প্রকল্প।
এখানে ক্যানেলগুলো যে ড্রেনেজ কাজগুলো হচ্ছে, জলগুলো যে আটকে যাচ্ছিলো এতদিন ধরে, তো সেই ক্যানেলের ড্রেনেজের কাজ শুরু হয়ে গেছে। অনেকগুলো ক্যানেল এখানে দেখবে 10 বছরের মধ্যেই হয়েছে, গত আমি যবে থেকে সাংসদ হয়েছি। তো আমার মনে হচ্ছে টিম ওয়ার্ক, আমাদের সরকার, রাজ্য সরকার এবং আমাদের প্রত্যেক কটা এমএলএ এবং আমি অ্যাজ এ সাংসদ সবাই অ্যাজ এ টিম কাজ করছি। এমন নয় কি শুধু আমি একা ক্রেডিটটা নিচ্ছি বা তারা একা ক্রেডিটটা নিচ্ছে, যে টিম ওয়ার্ক। আমার মনে হয় কি পাঁশকুড়া পশ্চিমে যে লিডারশিপগুলো আছে তারা অত্যন্ত অত্যন্ত অ্যালার্ট এবং মানুষকে কীভাবে ভালো রাখা যায়, মানুষকে কীভাবে শান্তিতে রাখা যায়, সেটা সবসময় আমাদের প্রথম প্রায়োরিটি।
দাদা বলছি, গতকাল হিরণ চট্টোপাধ্যায় পাঁশকুড়াতে প্রচারে এসেছিলেন, তিনি বলছেন গত 10 বছর দেব পাঁশকুড়াতে আসে না এবং কি কাজ করেছে সেটা সাধারণ মানুষকে তুলে ধরুক, তাহলে তো বুঝবে।
All over কি
আজকে তো বললাম, এখনই তো বললাম, আমার মনে হয় এইগুলো হিরণ এগুলো রাজনীতির ভাষা।
তিনি তো বলছেন এলাকায়
আমার মনে হয় কি ভোট এলেই এই ভাষাগুলো উচ্চারণ করতে হয়, দেখা যায় না। আমার তো মনে হয় ওনাকেই দেখা যায় না, উনি তো ঘাটালে সরি মানে পাঁশকুড়া পশ্চিমে তো মানুষই না, উনি তো এখানে থাকারই না, কী করে উনি দেখবেন বা জানবেন বা বুঝবেন? আমার মনে হয় কি গ্রাউন্ড লেভেলের থেকে মানুষের পরিষেবা কী পেয়েছে কি পায়নি সেটা যদি উনি গ্রাউন্ড লেভেলে এমনি পলিটিক্যাল ভাষণ না দিয়ে গ্রাউন্ড লেভেলে বাড়ি বাড়ি গিয়ে যদি দেখেন মানুষ কতটা মানে কাজ সরকার থেকে পেয়েছে বা আমাদের থেকে পেয়েছে, আমি তো একা তো কিছু না, আমি তো দলেরই একজন, আমাদের থেকে পেয়েছে কিনা তাহলে আরও ভালো করে বুঝতে পারবে। এবং যেই আরোপ দোষারোপ যেটা চলছে আমার মনে হয় সেটা পুরোপুরি রাজনীতির ভাষা। আমি সেই রাজনীতির ভাষা বিশ্বাস করি না, কারণ আমার কাছে মনে হয় কি সবাই যোগ্য সম্মান পাক, সে আমার বিরোধী দল হোক বা তাদের কর্মীরা হোক, তারা যেন সম্মান পাবে, কাজ করতে পারে।
বিরোধী দলনেতা বারবার আক্রমণ করছেন, সিবিআই এর একটা তুলে ধরছেন।
একটা কথা আপনি
আমি মঞ্চে উঠেই তো বললাম, আজকে না 3 বছর ধরে বলছি, কারো কাছে যদি কোনো প্রুফ থাকে গিয়ে দেই। আমি তো হাসিমুখে যাচ্ছি, হাসিমুখে বেরোচ্ছি।
দাদা একটা কথা আপনার মুখেই শোনা গিয়েছিল রাজনৈতিক সন্ন্যাস নেওয়ার কথা, পরবর্তীকালে আবার আপনার দলের সুপ্রিমো যিনি তার সাথে কথা বললেন, আপনি সিদ্ধান্ত চেঞ্জ করলেন, এখন কেমন লাগছে?
সি আমার কাছে
মানে এই যে দেখুন, সেই যে দেবকে ঘিরে 2014-র যে প্লাবন ছিল, কার্যত প্লাবন।
আমার এটা আজকে না, আমার মনে হয় আরামবাগে যেদিন আমি সন্ন্যাস নেওয়ার পর প্রথমবার দিদির সঙ্গে মঞ্চে যখন উঠেছিলাম, দিদি আমাকে বলে, এই তুমি বলছিলে তুমি ছেড়ে দেবে, এই দেখো মানুষ এখনও তোমাকে ভালোবাসে। তো সি মানুষ, আমি এমন কোনো কাজ করিনি আমার এই 10 বছরের রাজনীতি ক্যারিয়ারের মধ্যে কে মানুষ আমার উপরে ক্ষোভে থাকবে বা মানুষে আমার উপরে রাগ থাকবে। যারা প্রার্থী হিসেবে আমার অপোজিটে দাঁড়াচ্ছে তাদের বক্তব্য থাকতেই পারে, কারণ সেটা রাজনীতির ভাষা। আদারওয়াইজ আমার মনে হয় না আমি এমন কোনো কাজ করেছি যাতে আমার মুখ লুকোতে হবে বা মানে মানুষের টাকা নিয়ে নিজের সংসার চালাচ্ছি, সেটা তো নয়। আর আমি তো এমনও নয় যে সিবিআই ইডির ভয়ে আমি আমার দল চেঞ্জ করেছি।
দাদা, আজকে অর্জুন সিং এবং দিব্যেন্দু অধিকারী বিজেপি ছেড়ে তৃণমূলের বিজেপি।
আমি কি বলবো এটা নিয়ে? তারা জানে ভালো কোনটা কি হবে, এখানে আমার তো কিছু বলার নেই। সব ব্যাপারে নাক গলাতে হবে তার তো কোনো মানে নেই।
দাদা, রাজনীতির বাইরের একটা প্রশ্ন করছি।
হ্যাঁ
2014 সালে আপনার ক্যাম্পেইন আমি কভার করেছি, তখন আপনি মধ্য গগনে যতদূর মনে আছে তখন কমার্শিয়াল সিনেমাতে দেব মানেই একটা হার্টথ্রব বাংলার বুকে।
হ্যাঁ হুম
সময় বদলেছে একেবারে, মানে মানুষের রুচি বদলেছে, এখন আর সেইভাবে কমার্শিয়াল সিনেমা হলে হলে রিলিজ করে না, হল বন্ধ হয়ে গেছে, এখন ওটিটি প্ল্যাটফর্মগুলোতে সিনেমা দেখছেন দেবের।
হুম
তারপরেও দেবকে দেখার জন্য এই যে একটা মানুষের উন্মাদনা, কোথাও কি সেইটা আপনাকে তারকা এইটা জায়গাটা এখনো মানুষ আপনাকে মনে রেখেছেন?
ভালো সৎ আর ভালো মানুষ হলে মানুষ সেটা বুঝতে পারে, চিনতে পারে এবং তার প্রতি একটা আকর্ষণ, একটা ভালোবাসা থেকেই যায়। তার জন্য তোমাকে সৎ বা ভালো হতে হবে। আমার মনে নেই কি গত 10 বছরে আমি এমন কোনো কাজ করেছি যেটা আমার দর্শক, যেহেতু সিনেমার কথা বললে, বা আমার ভোটারও, তাদের মনে হয় যে দেব এটা না করলেই পারতো। আজকে আমি রাজনীতিতে ফিরলাম ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে, এটা কোনো প্রতিশ্রুতি নয়, এটা তো স্যাংশন নিয়ে আমি মাঠে নেমেছি। দিদি সবারই সামনে বলেছে আমরা করছি এবং 2024-এ নির্বাচনের পরে শুরু হবে। তো আমি ওই ধান্দাবাজ নয় যে এই দলে গেলাম বা ওই কী কী পাচ্ছি, আমি ব্যক্তিগতভাবে কী সুবিধা হচ্ছে তা নয়। এখনও আমার যদি তুমি জিজ্ঞেস করো ব্যক্তিগতভাবে লস হতে পারে, কিন্তু মানুষের ভালো করার জন্য, মানুষ এই যে আজকে বন্যা নিয়ে আলোচনা হচ্ছে, পাঁশকুড়াও তো একটা মাস্টার প্ল্যানের একটা বড় অংশ, কারণ এখানেও তো জল জমে, এখানেও নদীর জলগুলো বেরিয়ে আসে, কারেক্ট, অনেকগুলো কাজ হচ্ছে।
একেবারে অলরেডি কাজ হয়েছে, খিরাই বক্সির কাজ হয়েছে, নিউ কাসাইয়ের কাজ হয়েছে।
কিন্তু এই যে এইটাই বলে রাজনীতি। আসল রাজনীতি হচ্ছে কি আসলে মানুষের জন্য কি করছে কে, মানে এটা তো নিজের ব্যাংক ব্যালেন্স বাড়ানোর একটা জায়গা নয়, বা এটা তো রিটায়ারমেন্ট প্ল্যান নয় কে ভাই আমার বয়স হয়ে গেছে, আমার কেরিয়ার চলছে না বলে আমি ঝাঁপিয়ে পড়লাম পলিটিক্স করার জন্য, কারণ এটা আমার সেকেন্ড ইনিং যদি বলি। আমার মনে হয় কি,
তারকা দেবের তাহলে একটা পার্সেন্টেজ ভোট ব্যাংক বাঁধা রয়েছে।
দেখো, আমার মনে হয় ভালো মানুষের, যদি তুমি ভালো মানুষ হও, মানুষ আজকে বোকা নয়।
তারকা দেব, আমি রাজনীতিতে বলছি,
মানুষ তোমার মিথ্যে প্রচারে একদিন শুনবে, দুদিন শুনবে, তৃতীয় দিন বলবে কি ভাট বকছে ভাই, আমার তো দেবকে এটা দেখে মনে হয় না, এবং তার কাজ দেখে এটা মনে হয় না। তো আমার মনে হয় কি মানুষ বোঝে, মানুষ জানে, সবাই শিক্ষিত, সবাই বুড়ো আঙুলের তলায় মোবাইল দেখে ঘেটে নেয় কি কোনটা ঠিক কোনটা বেঠিক। তো সবাইকে শুভেচ্ছা এবং আমরা আশাবাদী কে ঘাটাল লোকসভা কেন্দ্রটা এবারে আমরা বিপুল ভোটে জিতছি।
অভিনেতা দেব অভিনেতা হিরো বন্ধু হিরণকে কি বার্তা দিবে?
ভাই আমার মনে হয় কি সবাই জেতার জন্য নামছে, আমার মনে হয় সেও তাই করছে।
সে তার নিজের কাজটা নিয়ে প্রচার করুক। কে উনি 3 বছর খড়গপুরে কী করেছেন, উনিও 3 বছর এমএলএ, রাইট? তো উনিও তো কিছু কাজ করেছেন হয়তো নিশ্চয়ই। আমি যেটা বলছি, আমি ঘাটাল মাস্টার প্ল্যান নিয়ে এসেছি, আমি বলছি আমি এই যে পাঁশকুড়া থেকে ঘাটালের রাস্তাটা আমি চিঠি দিয়েছিলাম গডকরিজিকে, সেটা তোমাদের সবারই কাছে আছে এবং অনেকগুলো কাজ আছে। মানে কোভিডে আমি রাস্তায় দাঁড়িয়েছিলাম, আমাদের যতগুলো পরিযায়ী শ্রমিকরা যারা অন্য শহরে অন্য রাজ্যে আটকে ছিল, আমি রাস্তায় দাঁড়িয়ে তাদেরকে নিয়ে আসি। এটা তো অস্বীকার করার মতন জায়গা নেই। আমি এতগুলো কথা বলতে পারি। উনি 3 বছরে উনি খড়গপুরে।